বেগুন আর টমেটোর মধ্যে কাঁচামরিচ আর রসুন ছেড়ে দিয়ে দেখুন তো কতটা মজার একটা রেসিপি তৈরি হয়। এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না, এতটা মজার একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি বড় দেখে বেগুন নিয়ে নিয়েছি এক পিস, সেটা মধ্য থেকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি বড় বড় দুইটা, সেটা মধ্য থেকে এরকম সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুব মজার খেতে হয় আর অসম্ভব মজার একটা টেস্ট। বেগুন টমেটোর একটু টক মিষ্টি ভাব, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অসাধারণ। বেশ কিছু পরিমাণে রসুনের কোয়া দিয়ে দিলাম, সেটা আবার খোসা ছাড়িয়ে গোটা রসুনটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু পরিমাণে পেঁয়াজ, সেটা একটু আস্তে আস্তে করে ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা এখানে পেঁয়াজটা পরবর্তীতেও অ্যাড করতে পারেন আর এ মুহূর্তেও অ্যাড করতে পারেন। তো দিয়ে এখন এখানে সুন্দর করে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিন্তু সব কিছুর সাথে ভালো লাগে খেতে। খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে হলুদের গুঁড়াটা নাও দিতে পারেন, বাট হলুদের গুঁড়াটা দিলে দেখতে ভালো লাগবে। আর একটা জিনিস কিন্তু না দিলেই নয়, সেটা হচ্ছে লবণ। লবণ আপনি না দিলে যতটাই মজা করে মশলা অ্যাড করেন না কেন, কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। তো লবণটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় 5 মিনিটের মতো। আর দেখতে পাচ্ছেন ঢাকনাটা এখন 5 মিনিট পরে তুলে নিচ্ছি। আর সবসময় কিন্তু চুলাটা এই সময় মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন, ফুল হিট দিলে কিন্তু নিচে পুড়ে যাবে। তো এখন আবার এই যে বেগুনগুলো উল্টে দিচ্ছি, বেগুন টমেটো সব কিছুই কিন্তু উল্টে দিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে কিন্তু পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কথা বলতে বলতে কিন্তু আমি এর মধ্যে সরিষার তেল আবার দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন 5 মিনিট পরে কতটা সুন্দর হচ্ছে, একেবারে পানি ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। রসুনটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এভাবে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন বেগুনও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু সেই সুন্দর। আর এই মুহূর্তে হচ্ছে বেশ কিছু পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর আপনারা এখানে কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন দিয়ে একটু হালকা ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু একবারে নরম হয়ে গেছে। আর এই মুহূর্তে হচ্ছে আবার সুন্দর করে সব কিছু উল্টে পাল্টে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে তৈরি করে নিচ্ছি। আর এখন এভাবে কিন্তু সবগুলো মিলিয়ে সুন্দর করে নরম করে ভেঙে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেঙে নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে, রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু একান্তই আমার নিজস্ব রেসিপি, কারণ হচ্ছে আমার বাচ্চাদের ভর্তা খুবই পছন্দ, যার কারণে কিন্তু আমি নানান রকমের ভর্তা করার চেষ্টা করি। আর প্রতিদিনই হচ্ছে আমার বাসায় একটা আইটেম রাখতে হবে ভর্তা, সেটা হচ্ছে রাতে, আর সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর এই স্পেশাল ভর্তাটা কিন্তু আমার ছেলের বেশ পছন্দ। তো কথা বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু টমেটো, বেগুন আর সব কিছু সুন্দর করে একবারে নরম করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে সুন্দর করে যখন ঘাটা হয়ে যাবে তখন হচ্ছে চুলা বন্ধ করে একবারে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে হচ্ছে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। তারপরে কিন্তু একটু গরম আছে, যেহেতু আমার হাতে সময় ছিল না, আপনারা কখনোই গরম কোনো কিছু ব্লেন্ডারে দিবেন না, তাহলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাট আমি ঠান্ডা করেছি অনেক, তারপরও একেবারে ঠান্ডা হয়নি, আমার হাতে সময় ছিল না, যার কারণে। আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এখানে কিন্তু লবণ অ্যাড করে দিচ্ছি আবার পরিমাণ মতো। আপনারা এটা কিন্তু হাতে মেখেও তৈরি করতে পারেন বা শিল্পাটায় বেটেও তৈরি করতে পারেন। আমি আজকে একটু অন্যরকম করছি, যার কারণে হচ্ছে ব্লেন্ডারে করে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। বিশেষ করে গরম ভাতের সাথে এই একটা আইটেম হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভিডিওটি দেখে থাকলে একটা সুন্দর কমেন্টস করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর বেশি ভালো লেগে থাকলে সবসময় চ্যানেলটির সাথেই থাকবেন।